সুপ্রভাত, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। আজ নীল পুজো, মা বাড়িতে আছে। আজ মায়ের সাথে মিলে আমাদের যে সামনে উঠোনের ছোট্ট বাগানটা, সেটাকে আজ একটুখানি পরিষ্কার করবো ভাবছি। তার জন্য ওই পাশে যে বস্তাগুলো রাখা আছে, বালির বস্তাগুলো, এখানে ভাবছি বালির বস্তাগুলো একটার উপর একটা রেখে কিছু গাছ রাখবো। আর এখানে একটা জবার ডাল একটুখানি হলুদ লাগিয়ে মা রেখে দিল, ছাওয়াতে থাকবে কয়দিন, যতদিন না নতুন ডালপালা বেরোয়। আর এই বালিগুলো না আমাদের প্রায় বছর দুয়েক আগে কিছু কাজ হয়েছিল, তার জন্য নেওয়া হয়েছিল। বেশ কিছু অনেক বালি ছিল, বলেছিলাম একটু ফেরত নিতে দোকানদারকে, যদি ফেরত নিয়ে নেন আবার যখন লাগবে নেব। দোকানদার কিছুতেই নিল না। বালিগুলোও নষ্ট হচ্ছে, কি করব, ভাবলাম এইভাবেই রেখে দিই। আর বালিগুলোর জন্য জায়গাটাও বেশ জড়ো, তো এই জায়গাটাকে আজকে যেহেতু মা বাড়িতে আছে, একা একা তো হয় না, তাই মাকে নিয়ে এই জায়গাটায় বেশ কিছু গাছ ঢুকে গেল আর কি। তাহলে উঠোনটা সামনেটাও ফাঁকা হয়ে গেল। আর এখানে একটা ডালিম গাছ ছিল, সেটাকেও কেটে 4-5 বছর হয়ে গেল, একটাতেও ডালিম হয় না, খালি ফুল হয় আর পড়ে যায়। প্রায় 5 বছর হয়ে গেল। এটা একটা হিমসাগর বলে দিয়েছিল, কিন্তু ফল হচ্ছিল না। ঝড় বৃষ্টির সময় যদি ডাল টাল ভাঙে, তাই কেটে দিয়েছি। নীল পুজো, মা যথারীতি বাইরের সমস্ত কাজ টাজ করে আবার গেছিলো বাজারে। বাজার থেকে আজ রান্না হয়েছে একটুখানি গোবিন্দভোগের চালের পোলাও আর কাশ্মীরি আলুর দম। মায়েরও কিছু পুজোর জিনিস আনার ছিল, আগের দিন এনেছিল আর কিছু বাকি ছিল, তাই মা সেগুলো এনে টেনে বাড়িতে চান টান করে ফ্রেশ হয়ে এখন মায়ের পুজো দিয়ে নিচ্ছে। ঘড়িতে এখন প্রায় বাজে বেলা 2:45 এরকম। তো মা এখন পুজোটা দিয়ে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে করে নিচ্ছি এই রান্নাগুলো। রান্নার ভিডিওটা আর এই ভিডিওতে শেয়ার করলাম না, কারণ যেহেতু আগে কিছুদিন আগেই আমাদের কাশ্মীরি আলুদম ও বাসন্তী পোলাও হয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের দিন সকাল সকাল মা বেরোবে, নীল উপোসের পরের দিন, তো সেদিন সকালবেলায় রান্না শুরু করে দিয়েছি, কারণ মা খেয়ে যাবে। তো প্রথমেই যেটা করে নিয়েছি, একটুখানি বরবটি, অল্প একটু ভেন্ডি আর আলু দিয়ে একটু ভাজি, আর এখানে ডাঁটা চচ্চড়ি করেছি একটু, আর ভাতও বসিয়ে দিয়েছি। ঘড়িতে এখন বাজে প্রায় 9টা। আর এখন করে নেবো একটু ডালটা। নর্মালি টক ডালটা মুসুরির ডাল দিয়ে করি, কিন্তু আজ একটু মটর ডাল দিয়ে করছি। তার জন্য এখানে সর্ষে ফোড়ন আর একটু দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর একটু একটা আম। আমটা একটু পাকা পাকা হয়ে এসেছিলো, তাই দিয়ে দিলাম, ব্যাস আর কি। ডালটা দিয়ে জল দিয়ে নুন, মিষ্টি, হলুদ হয়ে গেল। ফুটে এলে ডালটা নামিয়ে দেবো। আর এদিকের ভাতটা তো একটা ফুটিয়ে রেখে দিই, তো এখন প্রায় ভাতটাও হয়ে গেছে। এবার উপর দিয়ে নিই, কারণ মা খেয়ে বেরোবে। ঘড়িতে এখন বাজে প্রায় 9:30। আর কয়েকদিন ধরে দেখছি রোদ এলেই না এই যে জারবেরি গাছটা আছে, পাতাগুলো পুরো নুয়ে যায়। তো যার জন্য জারবেরি গাছটা কী করি, সকালের দিকে একটু ছাওয়াতে দিয়ে দিই। আর যেহেতু এখন আম গাছ কেটে দিয়েছি, আরও বেশি রোদ। আর ওই যে সেই যে পাঁপড় বানানোর জন্য যে ব্যাটারটা করেছিলাম, সেটা তো জাল দিয়ে তারপরে করেছিলাম, ইউটিউবে দেখেছিলাম, কিন্তু সেটাতে দেখছি একদমই পাঁপড়টা কোনোভাবেই ফুলছেও না, ও একদম ভালো হচ্ছে না। দেখুন পাঁপড়টার এই অবস্থা, কি করব বুঝতে না পেরে একটা ভাবলাম ভেজে আপনাদেরও দেখাই, ও মাকে একটা খেতে দিই, মায়ের রিয়াকশানটা। আর একটা পাঁপড় করেছিলাম যেটা ভাপে, সেটা অবশ্য ভালো হয়েছে। তেলটা খুব অল্প দিয়ে, আসলে মা সকাল সকাল খেয়ে বেরোবে তাই অল্প একটুখানি ভেজে দিচ্ছি, না হলে পরে আমরা যখন খাই তখন তো বেশি তেল দিয়ে সুন্দর করে ভাজাই হয়। তবে কেউ কোনো দিন কিন্তু ভুল করেও ভাপে এইভাবে মানে চালটাকে ফুটিয়ে বা ভাপ দিয়ে এইভাবে পাঁপড় করবেন না। জানি না কারোর ঠিক হয় কি না, আমার তো একদমই হয়নি। মা খেতে বসে পড়েছে, একটু টক ডাল আর একটু পাঁপড় ভেজে দিলাম। মা খেয়ে দিয়ে মা মায়ের কাজে বেরিয়ে যাবে। ভিডিও আপলোড করতে আমার একদিন করে একটু লেট হয়ে যাচ্ছে, আসলে প্রচুর কাজ থাকছে। আর ওই যে পাঁপড়টা, মা বললো ওটাকে দিয়ে কিছু একটা কর, ফেলে না দিয়ে। আমি তো ভাবছিলাম ফেলে দেবো, দেখা যাক কী করা যায়। আর এই হলো ভালো পাঁপড়টা, একদিন অবশ্যই ভিডিও শেয়ার করব। আর সোপ বেস নিয়ে নিয়েছি, আজ অনেকটা সোপ বেস দিয়ে প্রায় 3টে মতন সাবান বানাবো, তার জন্য বেশ অনেকটা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিলাম। এটা গোটা মিল্ক সোপ বেস, আজ বানাবো স্কিন হোয়াইটনিং সোপ বেসটা একটা, এবং দারুণ কাজ করবে। কিছুদিন আগে মিশো থেকে যে কতগুলো পাউডার নিয়েছিলাম আর সেটা দিয়েই বানাবো। গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তার মধ্যে কিছুটা জল, তাতে একটা স্ট্যান্ড দিয়ে হাই হিটে এখন সোপ বেসটা গলিয়ে নেবো। তার মধ্যে দেখে নিই কী কী নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো 1 চামচ, নিয়েছি কস্তুরি হলুদ 1 চামচ, নিয়েছি লেমন পাউডার আর বিটরুট। বিটরুট কিন্তু স্কিন হোয়াইটনিংয়ের দারুণ কাজ করে। কস্তুরি হলুদ হোয়াইটনিংয়ের সাথে স্কিনের অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফেকশানগুলোর ভালো কাজ করবে, র্যাশ বোনো। আর নিয়েছি লেমন পাউডার। আর আজ বেশি করে বানিয়ে রাখবো নিম সোপ, তার জন্য এখানে বেশ কিছুটা কাঁচা হলুদ, অনেকটা নিম পাতা একটু জলে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর গরম পড়লেই না স্কিনের মধ্যে নানান রকমের চুলকানি বা র্যাশ বোনো হয়, আর নিম সাবানটা দিয়ে চান করলে না বেশ ফ্রেশ লাগে। তার জন্য আমি গরমের সময় বেশি করে নিম সাবানটা বানিয়ে রাখি। আগে বানিয়ে রাখছি স্কিন হোয়াইটনিংয়ের জন্য। সমস্ত উপকরণগুলো একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তাতে মিশে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সোপ বেস্টের লিকুইডটা। লিকুইডটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো। আর সিলিকনের যে মিশো থেকে অনেক আগেই একটা সোপ বেস বানানোর জন্য একটা বেস্ট কিনেছিলাম, ব্যাস তার মধ্যে দিয়ে দিলাম যে কোনো একটা শেপের মধ্যে, হয়ে গেল। এবার বানিয়ে নেবো নিম সোপটা। নিম সোপটা প্রতি বছরই বানাই, আমাদের তো খুবই পছন্দের। কিছুদিন ধরে আমাদের বাড়িতে সোপ বেস ছিল না, আমি কি করছিলাম বেশ দামি কোম্পানির একটা সাবান মাখছিলাম, কিন্তু তাতে দেখি মুখের ভেতরে এত বেশি মানে র্যাশ আর ড্রাই হয়ে যাচ্ছিলো যে অবস্থাটা মুখটার খুবই খারাপ হয়ে গেছিলো। অগত্যা আবারও সোপ বেস্ট কিনলাম, কারণ আমি তেমন ফেস ওয়াশ টেস ওয়াশ মাখি না। হয়ে গেছে, একটুখানি জমাট বেঁধে গেলে আবার গরম জলে রেখে একটুখানি গলিয়ে নিয়ে রেখে দিলাম। পরের দিন এটা ব্যবহার করবো, 7-8 ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর ওই যে পাঁপড়টা রেখেছিলাম, মা বললো দেখ না ওটাকে যদি গোলা বানিয়ে কিছু করতে পারি, সেই যে আগের দিন একবার গোলা দিয়ে পরোটা করেছিলাম, তাই ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করবো এটা দিয়ে কী করলাম।